গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তোমাদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আরেকটা নতুন ভ্লগ স্টার্ট করছি। তো আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আমি কী নিয়ে ভ্লগটা করছি। তো আজকে আমার বোনের আশীর্বাদ আছে, বোন বলতে পিসির মেয়ে বোন। তো ওখানে যেতে হবে, ওরা নিমন্ত্রণ দিয়েছে, অনেক করে যেতে বলেছে, না গেলেও নয়। আজকে আবার প্রচণ্ড বর্ষা হচ্ছে, বৃষ্টি পড়ছে, ভাবছি যাব না যাব না এরকম ভাবছি, ভেবে ভেবে চলো চাটা বানিয়ে নিই। আমার শ্বশুরমশাই আমার ছেলের জন্য দুধ চা বানিয়েছি, আর আমরা দুজনে খাবো লিকার চা। তো আর অনেকটা দুধ বেঁচে গেছিলো, তো ওটা গরম করে ফ্রিজে রেখে দেবো। যেহেতু বাড়িতে থাকবো না, আমি বিকেলে বাড়ি আসবো, সকালে যাবো বিকেলে আসবো। মেয়ের পরীক্ষা আছে, তার জন্য থাকবো না, চলে আসবো। তো চাটা এখন খেয়ে নিই, যে যার পছন্দ মতো বিস্কুট নিয়ে নিলাম। নিয়ে ও আমি আর ও সকালে চিনি ছাড়া চা খাই, চিনি দিয়ে খাই না। তো এই ফাঁকে মেয়েকে অঙ্ক করাচ্ছে, দেখছো কীরকম বর্ষা হয়েছে, জল জমা হয়ে গেছে। তো বেশি বক বক করবো না, রান্নাও করতে হবে আবার। বেশি কিছু রান্না করবো না, আমরা যেহেতু ওখানে চিকেন খাবো, তার জন্য ছেলের জন্য একটু বাড়িতে চিকেন বানিয়ে নেব। আমার শ্বশুরমশাই আর ছেলে খাবে দুজনে মিলে। বেশি কিছু বানাইনি, আর রান্নার সময় ক্যামেরাও করিনি, কারণ একদম হাতে টাইম ছিল না, তার জন্য খুব সাদামাটা রান্না করেছি। এই বেগুন ভাজা, চিকেন আর আলু উচ্ছে ভাতে দিয়েছি, আর কিছু না। তো রান্না হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নেব, কারণ স্নানটা সকালেই সেরে নিই। স্নান হয়ে গেছে, মেয়েকে স্নান করাবো, রান্না বান্না কমপ্লিট। তো দেখেছো পোশাক পরে নিয়েছি, বেশি কিছু গয়না পরবো না, সাধারণ স্মার্টভাবেই রেডি হয়ে যাব। শুধু হাতে শাঁখাটাই পরবো, আর কিছু না, যেহেতু আশীর্বাদ, ছেলের বাড়ি থেকে কিছু লোকজন আসবে। না, আমার শাঁখাটা অনেক বছর হয়ে গেছে, বাম হাতের শাঁখাটা তো একদম ডিজাইন নেই, প্লেন হয়ে গেছে। শাঁখাটা যদি একটু ঠিকঠাক থাকতো তাও ওটা পরেই চলে যেতাম। শাঁখাটা দেখেছো আমার, যদি অনেক পুরোনো ডিজাইন, আমার শাঁখা শাঁখাটা ছ সাত বছর হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা বলবে, যদিও তোমাদের আর কারো হয়তো পছন্দ নাও হতে পারে। তো এখন আমি চুল বেঁধে নেব। দেখলাম ঘড়িটা আছে, ঘড়িটা একটু পরবো ভাবলাম, কিন্তু হাতে নিয়ে দেখলাম ফিট হয়নি, আনফিট, মানে ওটা নতুন ঘড়ি, ও আমাকে গিফট করেছে ওটা নতুন ঘড়ি। তো সাধারণভাবেই রেডি হয়ে নিয়েছি, খুব হেভি রেডি হইনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো মেয়েকেও আবার রেডি করব। তো এটা আমার আশীর্বাদ ভ্লগের পার্ট ওয়ান, আর পার্ট টুটা দেখতে হলে কিন্তু তোমাদের পরের ভ্লগটা দেখতে হবে, এটা আশীর্বাদের কোনো ভ্লগ নেই। তো চলো যাই, মেয়ে স্বামী রেডি হয়ে গেছে।